আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব সপ্তম শ্রেণী কৃষি শিক্ষা তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে। অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। বাংলাদেশের মানুষকে কেন মাছে ভাতে বাঙালি বলা হয়? একটি সমাজ গঠনে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তৃতীয় সপ্তাহ সপ্তম শ্রেণী কৃষি শিক্ষা, এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের মানুষকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? উত্তর, মাছ পালন ও উৎপাদন আমাদের কৃষির একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। বাঙালি নিত্যদিনের খাদ্যাভ্যাসে ভাতের সাথে মাছ একটি অপরিহার্য উপাদান। বাংলাদেশের নদী, খাল, বিল, হাওর বাওড়ে অসংখ্য মাছ পাওয়া যায়। ফলে প্রাকৃতিকভাবেই মিঠা পানির মাছে বৈচিত্র্যধন্য আমাদের এই বাংলাদেশ। বাঙালির দৈনন্দিন খাদ্য তালিকায় মাছ যেমন একটি অপরিহার্য উপাদান, তেমনি মাছ উৎপাদনে বাংলাদেশ শীর্ষে বিশ্ব বাংলাদেশ বিশ্বের শীর্ষস্থান অর্জন করেছে। এই জন্য বাঙালিকে মাছে ভাতে বাঙালি বলা হয়। খ প্রশ্ন, একটি সমাজ গঠন করতে কৃষি কিভাবে ভূমিকা পালন করে? উত্তর, কৃষিকাজকে কেন্দ্র করে আমাদের পরিবার ও সমাজ গঠনের সূচনা হয়েছিল। কৃষিকাজ করার আগে মানুষ গাছের ফলমূল আহরণ করে খাদ্য সংগ্রহ করত। কৃষির সাথে খাপ খাওয়ানোর জন্য মানুষ তাদের বসবাস সহ বিভিন্ন অভ্যাসের পরিবর্তন করেছিল। কৃষিকাজ এবং পরিবারের নানা আনুষঙ্গিক জিনিসের প্রয়োজন অনুভব এবং তা উৎপাদনে কিছু লোক অন্যদের চাইতে দক্ষতার পরিচয় দেওয়া দেওয়ায় শ্রম বিভাজন হলো। কুমার মাটির হাঁড়ি পাতিল, কামার ধাতব যন্ত্র তৈরি করতে লাগলো। এইভাবেই সবাইকে নিয়ে সমাজ গঠিত হলো।
তিন নম্বর প্রশ্ন গ, কৃষি কিভাবে সেচের পানি অপচয় হয়? উত্তর, কৃষির জন্য সেচ অপরিহার্য, কিন্তু অসচেতনতার ফলে অনেক সময় সেচের পানির অপচয় হয়। বিভিন্নভাবে সেচের পানির অপচয় হয়, যেমন বাষ্পীভবন, পানির অনুস্রবণ, পানি চুয়ানো। ফল গাছের গোড়ায় এবং শাকসবজির ক্ষেতে কোন কোন পদ্ধতিতে সেচ দেওয়া হয়? উত্তর, ফল গাছের গোড়ায় বৃত্তাকার সেচ পদ্ধতিতে পানি দেওয়া হয়। শাকসবজির ক্ষেতে ফোয়ারা সেচ পদ্ধতিতে পানি দেওয়া হয়। রুট স্টক ও সায়ন বলতে কি বোঝো? রুট স্টক ও সায়ন বলতে কি বোঝো? এটা হচ্ছে গ নম্বরের আরেকটি অংশ। এইগুলো তিনটাই গ নম্বরের অংশ। রুট স্টক জোড় কলম পদ্ধতিতে অনুন্নত যে গাছের সঙ্গে জোড়া লাগানো হয় সে গাছটিকে রুট স্টক বলে। সায়ন জোড় কলম পদ্ধতিতে যে অঙ্গে উন্নত জাতের গাছের স্টকের সঙ্গে লাগানো হয় তাকে সায়ন বলে। সবুজ সার, তোমাদের ঘ নম্বর প্রশ্ন হচ্ছে দুইটি সবুজ সারের নাম লিখো। সবুজ সার, জমিতে যে কোনো সবুজ উদ্ভিদ জন্মিয়ে কচি অবস্থায় ধান চাষ করে মাটিতে মিশিয়ে যে সার প্রস্তুত করা হয় তাকে সবুজ সার বলে। ধইঞ্চা, গোমটর, বরবটি, শন, কলাই এসব ফসল দ্বারা এ সার তৈরি করা যায়। দুটি সবুজ সারের নাম হলো এক ধইঞ্চা সার এবং দুই খৈল সার। সৃজনশীল প্রশ্ন দুই, এখানে সিয়ামের একটি উদ্দীপক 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 দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে যে সিয়ামের টবে কোন পুষ্টি উপকরণের অভাব ঘটেছে, ব্যাখ্যা করো। উত্তর, সিয়ামের টবে আয়রন বা লৌহ পুষ্টি উপকরণের অভাব ঘটেছে ঘটেছে। ব্যাখ্যা করা হলো, আয়রন বা লৌহ পুষ্টি উপাদানের অভাবে কচি পাতার সবুজ রং বিবর্ণ হয়। প্রথমে পাতার দুই শিরার মাঝখানে বিবর্ণ হয়ে সমগ্র পাতায় তা ছড়িয়ে পড়ে। সিয়ামের টবের মরিচ গাছেও এসব লক্ষণ পরিলক্ষিত হয়। খ প্রশ্ন, সিয়ামের চাচার পরামর্শ মূল্যায়ন করো। সিয়ামের টবের মরিচ গাছের পাতার রং বিবর্ণ হয়ে যাওয়ায় সিয়ামের চাচা তাকে টবে সার।